দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও দাঁড়াও, এসো না। এ কি পরিস্থিতি আমি সেটা দেখাচ্ছি। এতক্ষণ যে সিনগুলা দেখলেন, ছবিগুলা, বেলডাঙ্গার একমাত্র সবজি মার্কেট, খুচরো সবজি মার্কেট, সে সবজি মার্কেটের পরিস্থিতিটা দেখুন। গন্ধই থাকা যাচ্ছে না, মানুষের কোনো গাড়ি রাখার জায়গা নাই, সাইকেল রাখার জায়গা নাই। এত বড় একটা সবজি মার্কেট, তার পরিস্থিতিটা দেখুন, দেখাই আপনাদেরকে। এইখানে মার্কেট আর এইখানে একটা সাইকেল লাগানো, গাড়ি লাগানোর জায়গা নেই। কি পরিস্থিতি এখানে। এখানে পুলিশ স্টাফরা বাস করে, থানার স্টাফ এখানে বাস করে, তার পরিস্থিতিটা দেখুন। এই যে আমার পিছনে যে কোয়ার্টার গুলা দেখছেন, ওইখানে ওখানে পুলিশ স্টেশনের স্টাফ বাস করে, অথচ অথচ আজকে এখানে পরিষ্কার নাই, জায়গা নাই, ওনারা খুব কষ্ট করে থাকছেন। আমি ভিডিওগুলো দেখাচ্ছি, ছবিগুলো। এত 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 ভিড়, এত ভিড়, এখানে দাঁড়ানোর জায়গা নেই, অথচ নোংরায় গন্ধতে থাকা যাচ্ছে না। বেলডাঙ্গার একটাই মার্কেট, সবজি মার্কেট, খুচরো মার্কেট, এখানে মানুষ আসে দূর দূরান্ত থেকে, কিন্তু তার কোনো একটা ব্যবস্থা করছে না পৌরসভা। পৌরসভা এখানে মানুষ বাজার করবে, সেই জায়গাতে এই যে ডাস্টবিন নোংরা করে রেখে দিচ্ছে। আপনারা সকলে একটু শেয়ার করবেন ভিডিওটাকে। আরো দেখাই পরিস্থিতিগুলো দেখুন। এই যে এই যে সাইকেল, এই যে মার্কেট, আর এই হচ্ছে ডাস্টবিন। গোটা বেলডাঙ্গা শহরের ডাস্টবিন সবজি মার্কেটে, গোটা বেলডাঙ্গা শহরের ডাস্টবিন, মানুষ হেঁটে যাওয়ার জায়গা নাই। এই গরু চড়ছে এখানে, এই যে ডাস্টবিন, কোনো ব্যবস্থা নেই পৌরসভার। আমি করব না, আর একজন বলবে না, তাহলে প্রতিবাদ কে করবে? প্রতিবাদের ভাষা তো কাউকে কাউকে না কাউকে তো করতেই হবে। পরিস্থিতি পরিস্থিতিগুলো দেখুন, এই যে কাদা, সব কাদা নোংরা, কিন্তু কোনো পাকা রাস্তার ব্যবস্থা নেই। এই এই কোয়ার্টারটা হচ্ছে পুলিশ অফিসারদের কোয়ার্টার। এখানে পুলিশ অফিসাররা থাকে, কি কষ্টে থাকে দেখুন একটু। এই যে রাস্তা, কোয়ার্টারের রাস্তা, এইটা এইটা হচ্ছে কোয়ার্টারের রাস্তা, এই হচ্ছে পুলিশ অফিসারদের কোয়ার্টারের রাস্তা।
কাদা, সব কাদাতে গাড়ি লাগাচ্ছে। রিজওয়ান, মিজান এসো, কাদায় গাড়ি লাগাচ্ছে। বাজার করতে এসে এই পরিস্থিতি। ঢোকার মুখের রাস্তা, সবজি মার্কেটে ঢোকার মুখের রাস্তা দেখেন। হ্যাঁ, কি পরিস্থিতি দেখো। হ্যাঁ, এই হচ্ছে ঢোকার মুখের রাস্তা এইটা।
বাবজি একটু ভিড় দেবো, বাবজি একটু ভিড় দেবো।